Hi friends, welcome back to my YouTube channel. আমার চ্যানেলের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকের যে উত্তর দিনাজপুর প্রসেস সার্ভার এবং সিটি সিভিল কোর্টের গ্রুপ ডির আপকামিং এক্সাম রয়েছে, সেটার জন্য বাংলা বিষয়ের উপর কয়েকটি প্রশ্ন এনেছি। এক কথায় প্রকাশ থেকে শুরু করে বাগধারা ও বানান শুদ্ধ এবং সমার্থক শব্দ, এই কয়েকটি টপিক থেকে প্রশ্ন এনেছি। চলো শুরু করি। আজকের ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে শ্রীঘর। শ্রীঘর শব্দটির সঠিক বৈশিষ্ট্যপূর্ণ অর্থ হচ্ছে জেলখানা। নেক্সট হচ্ছে অহিনকুল শব্দের অর্থ। অহিনকুল শব্দের অর্থ হচ্ছে ভীষণ শত্রুতা। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে কপটচারী। কপটচারী বা ভিজে বেড়াল, এর আগের দিন হয়তো এটা করিয়েছিলাম, মিসলেনিয়াস মেন্সে এসেছিল কোয়েশ্চেনটা। সাপ। সাপ শব্দের সমার্থক শব্দ কোনটি? সাপ শব্দের সমার্থক শব্দ ওহি। নেক্সট, তাসের ঘর অর্থ কি? তাসের ঘরের অর্থ হচ্ছে ক্ষণস্থায়ী বস্তু। ধান বানতে শিবের গীত, এই প্রবাদ প্রবচনটির সঠিক হচ্ছে প্রসঙ্গ ছেড়ে অপ্রাসঙ্গিক কথা বলা। এটা খুব ইম্পর্ট্যান্ট। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে শকুনি মামা। এটা হচ্ছে শকুনি। শকুনি মামা এর অর্থ হচ্ছে কুচক্রী মামা। আমরা মহাভারতে পড়েছি শকুনির যে পার্ট ছিল সেটা তিনি কেমন ছিলেন সেটাই আজ প্রবাদ হিসাবে প্রচলিত রয়েছে। ঠোঁটকাটা বাগধারাটির সঠিক অর্থ হচ্ছে বেহায়া। নেক্সট, আকাশ কুসুম। আকাশ কুসুম বা অসম্ভব কল্পনা যারা করে সেটাই আকাশ কুসুম। খালি কলসি বাজে বেশি, এটাও ইম্পর্ট্যান্ট। অসারের তর্জন গর্জন, অপশন খ। নেক্সট, সঠিক বানান। এটা হচ্ছে সঠিক বানান অক্ষয় তৃতীয়া। এটা হচ্ছে এই বানানগুলো ভালোভাবে দেখে যাবে, কারণ বানান শুদ্ধি অশুদ্ধি দু তিনটে আসে। কোন বানানটি সঠিক? এখানে অঙ্কুরোদ্গম। অঙ্কুরোদ্গম হচ্ছে অপশন ক অঙ্কুরোদ্গম, এই বানানটি সঠিক। নেক্সট, কোন বানানটি সঠিক? এখানে সঠিক বানান হচ্ছে অপশন ক উচ্ছল, উৎযুক্ত ছল সন্ধি বিচ্ছেদ করলে হয়। নেক্সট, সঠিক বানান 33 প্রশ্নের সঠিক বানান হচ্ছে অপশন খ উত্তরসূরি, উত্তরসূরি। কোন বানানটি সঠিক? এখানে সঠিক বানান হচ্ছে জঘন্য, জঘন্য। এখানে জাতীয়করণের সঠিক বানান হচ্ছে জাতীয়, এই জাতীয় থেকে জাতীয় আসলো আর করণ, করমদান, জাতীয়করণ। এখানে নিহারিকা সঠিক বানান অপশন খ নিহারিকা। নেক্সট হচ্ছে ন্যূনতম বানান, 80-র খ ন্যূনতম। এখানে হচ্ছে এক কথায় প্রকাশ, এগুলো হচ্ছে এক কথায় প্রকাশ। অগভীর নিদ্রা হচ্ছে কাক নিদ্রা। নেক্সট, আগমনের কোনো তিথি নেই যার, সে হচ্ছে অতিথি, যার আগমনের কোনো তিথি নেই। নেক্সট, ঈশ্বরে যার বিশ্বাস নেই তাকে আমরা বলি নাস্তিক। নেক্সট, উদিত হচ্ছে এমন, তাকে বলা হয় উদীয়মান। নেক্সট, খুব শীত নয় খুব গরমও নয়, না শীত বা না গরম যেটাকে বলা হয় সেটা হচ্ছে নাতি শীতোষ্ণ। একই গুরুর শিষ্য তাকে বলা হয় সতীর্থ। সমার্থক শব্দ, এটা খুব ইম্পর্টেন্ট। অকস্মাৎ, আচমকা, হঠাৎ।
অশ্ব, অশ্ব আমরা সোজা ভাষায় ঘোড়া, কিন্তু অপশানে এ এত সহজ থাকবে না। তুরক মানেও ঘোড়া। এইসব প্রশ্নগুলো, এই ধরনের সমার্থক শব্দগুলো দেখে যেও। কেশ, কেশ আমরা জানি কেশের অর্থ চুল, কিন্তু এত সহজ আসবে না, সেটার চিকুর আসতে পারে, অপশনে দিতে পারে চিকুর, কুন্তল, এগুলো সব মানেই হচ্ছে কেশ বা চুল। আমার চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বিশেষ নির্দেশিকা: This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Thank you.